আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য নিয়ে আসলাম একটি ভীষণই ভালো স্কিন কেয়ার remedy. আর আজকের remedy টি আমি তৈরি করে দেখাবো নারকেল তেল দিয়ে। আর এই remedy টি আপনারা মুখ সহ সারা শরীরেই কিন্তু ব্যবহার করতে পারবেন, ফুল বডি হোয়াইটেনিং remedy. আর আজকের remedy টি আমি সম্পূর্ণই ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো, তাই বলছি আপনারা চাইলেই কিন্তু একবার ব্যবহার করে দেখতেই পারেন, কেননা এর মধ্যে কোনো ক্ষতিকর উপাদান ব্যবহার করা হয়নি। একবার ব্যবহার করে দেখে নিতে পারেন, এই remedy টি খুবই এফেক্টিভ। তবে চলুন কথা না বাড়িয়ে মূল remedy শুরু করা যাক। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি জুড়েই আমার সঙ্গে থাকবেন। বন্ধুরা, প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ নারকেল তেল। অবশ্যই এই remedy তে নারকেল তেল ব্যবহার করতে হবে। এরপরে আমাদের যে ইনগ্রিডিয়েন্টসটি প্রয়োজন হবে তা হচ্ছে লেবু। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ লেবু নিয়ে নিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন পাকা লেবু ব্যবহার করতে, তাহলে কিন্তু এর কার্যকারিতা ভালো হবে। বন্ধুরা, লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং হোয়াইটেনিং প্রপার্টি থাকে। এছাড়াও লেবুতে রয়েছে প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টি, যার ফলে আমাদের ত্বকের কালো দাগ ছোপ দূর করতে লেবু সাহায্য করে। এছাড়াও রোদে পোড়া কালো দাগ দূর করতে কিন্তু ভীষণই ভালো হেল্প করে। বহুদিনের পুরনো জমে থাকা ময়লাও কিন্তু আমাদের লোমকূপ থেকে টেনে বের করে নিয়ে আসতে লেবু অনেক বেশি হেল্প করে। এখানে কথা বলতে বলতে কিন্তু আমার এই দুইটি মিশ্রণ খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর এখনই কিন্তু ভিডিওটি স্কিপ করে দিবেন না, কেননা এটি কিন্তু আমাদের remedy র ফার্স্ট স্টেপ, অর্থাৎ এটি একটি ক্লিনজার আমরা তৈরি করে নিলাম প্রাকৃতিক উপায়। সেকেন্ড স্টেপে আমরা ফেস প্যাক তৈরি করে নিব। এখন আমি আপনাদের হাতের উপরে অ্যাপ্লাই করে দেখিয়ে দিব এই remedy টি আপনারা আপনাদের ত্বকে কিভাবে ব্যবহার করবেন। হাতের মধ্যে পরিমাণ মতো এই ক্লিনজারটি নিয়ে এরপরে সার্কুলার মোশনে আপনাদের মুখে ব্যবহার করতে চাইলে মুখে, এছাড়াও শরীরে ঠিক এইভাবে করে 5 মিনিট থেকে 2 মিনিট পর্যন্ত কিন্তু আপনারা সুন্দর করে সার্কুলার মোশনে মাসাজ করে নেবেন। তারপরে এটি পানি দিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে একটি টিস্যুর মাধ্যমে কিন্তু এর যে ক্লিনজারটি আপনারা আপনাদের ত্বকে অ্যাপ্লাই করেছেন সেটি তুলে ফেলবেন। আর যদি আপনারা যে কোনো সাদা নরম কাপড় অথবা সাদা টিস্যুর মাধ্যমে এই ক্লিনজারটি রিমুভ করেন তাহলে কিন্তু আপনারা ম্যাজিক দেখতে পারবেন। এই দেখুন ম্যাজিক, আমার ত্বকের থেকে কি পরিমাণ ময়লা এটি টেনে বের করে নিয়েছে। আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি এই সাদা টিস্যুটি দিয়ে এটি তুলে নিলাম। পানিতে ধুলে কিন্তু আমি আপনাদের এটি বোঝাতেই পারতাম না যে এটি কতটা এফেক্টিভ। তো এরপরে কিন্তু আমরা চলে যাব সেকেন্ড স্টেপে। তো অবশ্যই আমি বলছি প্লিজ আপনারা একবার হলেও এই remedy টি ব্যবহার করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এটি কতটা ইফেক্টিভ। বন্ধুরা, এখন আমি তৈরি করে নিব ফেস প্যাকটি। আর সেই জন্য প্রথমেই আমাদের লাগবে নারকেল তেল। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ নারকেল তেল নিয়ে নিলাম। বন্ধুরা, নারকেল তেলে কিন্তু প্রচুর পরিমাণে প্রাকৃতিক ময়শ্চারাইজিং প্রপার্টি থাকে, যা আমাদের ত্বকটাকে কিন্তু বেবি সফট করতে অনেক বেশি হেল্প করে। এরপর আমাদের যে জিনিসটি প্রয়োজন হবে তা হচ্ছে লেবুর রস। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নিব। আমি আরও একবার বলে দিচ্ছি, এখানে আমি যেই যেই উপকরণগুলো ব্যবহার করলাম প্রত্যেকটা উপকরণে কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে, একটা উপকরণও কিন্তু স্কিপ করলে চলবে না।
এরপরে আমাদের যে জিনিসটি লাগবে তা হচ্ছে ফেস ওয়াশ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফেস ওয়াশ নিয়ে নেবেন। আপনাদের স্কিনে যেই ফেস ওয়াশটি সুটেবল হয় সেই ফেস ওয়াশই নিয়ে নেবেন। আর যদি আপনাদের কাছে ফেস ওয়াশটা অ্যাভেলেবেল না থাকে সেই ক্ষেত্রে আপনারা এখানে শ্যাম্পু নিয়ে নিতে পারেন, তবে অবশ্যই সাদা রঙের শ্যাম্পু ব্যবহার করবেন, কালারফুল কোনো শ্যাম্পু কিন্তু এখানে দেওয়া যাবে না। এরপরে শেষে আমাদের যে জিনিসটির প্রয়োজন হবে তা হচ্ছে চিনি। আর এখানে চিনি কিন্তু আমি সামান্য পরিমাণে নিয়ে নিয়েছি, আর আপনারাও ঠিক এই পরিমাণে নেবেন। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, এই সবগুলো উপকরণ একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে চিনিটা পুরোপুরি গলে এই মিশ্রণটার সাথে একদম মিশে যায়। আরও একটি ইম্পর্টেন্ট কথা বলে রাখি বন্ধুরা, আপনারা এই remedy টি সপ্তাহে একদিন ব্যবহার করবেন। প্রতিদিন ব্যবহার করলে কিন্তু আপনাদের স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যেতে পারে, আর স্কিন অতিরিক্ত ড্রাই হওয়ার ফলে কিন্তু অনেক সময় আমাদের স্কিনে অ্যাকনি পিম্পলের সমস্যা দেখা দেয়। তাই বলছি এটি আপনারা সপ্তাহে একদিনই ব্যবহার করবেন, আর অবশ্যই চেষ্টা করবেন রাতের বেলা এই remedy টি ব্যবহার করতে। এখানে দেখুন কথা বলতে বলতে আমার এই চিনিটি কিন্তু খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। সব প্রত্যেকটা মিশ্রণ একে অপরের সাথে কিন্তু খুব ভালো করে মিশে গেছে। এখন আমি একটি ব্রাশের সাহায্যে আমার স্কিনে এটি অ্যাপ্লাই করে নিচ্ছি। ব্রাশের মাধ্যমে এইটি আমার ত্বকে অ্যাপ্লাই করা হয়ে গেলে তারপরে কিন্তু আমি সাথে সাথেই আমার স্কিনে এটি মাসাজ করা শুরু করব। 5 মিনিটের মতো এটি আমার স্কিনে আমি মাসাজ করে তারপরে কিন্তু নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবো। আর এটি মাসাজ করার ফলে কি হবে, আমার লোমকূপে জমে থাকা বহুদিনের পুরনো ময়লাকে কিন্তু টেনে বের করে নিয়ে আসবে। এছাড়াও বন্ধুরা, আমাদের ত্বকে থাকা বহুদিনের পুরনো রোদে পোড়া কালো দাগ ছোপ সবকিছুকে রিমুভ করে আমাদের ত্বকটাকে কিন্তু ফর্সা ধবধবে দাগহীন মসৃণ করতে সাহায্য করবে। এখন আমি যে কাজটি করছি, যে লেবুর রসটা আমি ভালো করে চিপড়ে নিয়ে নিয়েছিলাম সেই লেবুর খোসাটা দিয়ে কিন্তু আমি আমার ত্বকে সার্কুলার মোশনে মাসাজ করে নিচ্ছি। এটা পুরোটাই অপশনাল, যদি আপনাদের ত্বকে এটা স্যুট না করে তাহলে এটা আপনারা পুরোপুরি স্কিপ করে দিবেন। আর এক্ষুনি আমি হাত ধুয়ে এসে কিন্তু আপনাদের দেখাচ্ছি যে আমার ত্বকটা কতটা ফর্সা হয়েছে এবং কতটা হেলদি লাগছে, কতটা গ্লোয়িং লাগছে এবং সতেজ লাগছে। দেখুন আপনারা, একদম 5 মিনিটে কিন্তু আমার ত্বকটা 1 থেকে 2 শেড ফর্সা হয়ে গেছে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি বেশি ভালো লাগলে ভিডিওতে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।